নমস্কার বন্ধুরা, বসুধা কিচেনে সকলকে স্বাগত। আজ একটু গুড় পিঠে বানাবো খেজুরের গুড় দিয়ে। তাই একটু সিদ্ধ চাল ভিজিয়ে নিয়েছি, এটা একটু বেটে নিচ্ছি। চালটা আমি দুবার করে বাটবো, একবার বেটে নিচ্ছি, এটা বাটা হয়ে গেলে আবার একবার বেটে নেব। একবার বাটা হয়ে গেছে চালটা, এটা আবার একবার করে বেটে নিচ্ছি। বেটে তারপরে জায়গায় তুলে নেব, তবে মিহি করে বাটা হবে। এই চাল বাটার সাথে আমি কিছুটা ময়দাও দেব। ঠিক যতটা পরিমাণ চাল বাটা দিচ্ছি ঠিক ততটা পরিমাণই ময়দা দেব। চালটা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি জায়গায় তুলে নিচ্ছি। যাতে আমি গুড় পিঠাটা মাখবো সেই গামলাতেই একেবারে চাল বাটাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিহি করে বাটা হয়েছে। এবার এটা একটু জল দিয়ে গুলে নিচ্ছি, তারপর এক এক করে বাকি উপকরণগুলো সব দিয়ে দেব। জল দিয়ে চাল বাটাটা গোলা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল, খুব অল্প একটু লবণ, এতে স্বাদটা ভালো আসবে, মৌরি আর কালো জিরে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো খেজুরের গুড়। আমার আগের রেসিপি দেখলে বন্ধুরা দেখতে পাবেন আমি এই খেজুরের গুড়টা বাড়িতেই বানিয়েছিলাম খেজুর রস থেকে। এই গুড়টা দিয়ে দিলাম, পুরোটা লাগলো না, কিছুটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি। হাতে করে ভালো করে মেখে নিয়ে একটা হাতা করে ভালো করে এটা ফেটাতে থাকবো। বেশ অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, তবে গুড় পিঠিটা বেশ নরম তুলতুলে হবে। ব্যাটারটা ঠিক এই রকম হবে, দেখুন আমি তুলে দেখাচ্ছি। হ্যাঁ, ঠিক এই রকম হবে ব্যাটারটা। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। ছোট্ট একটা কড়া নিয়েছি। এবার এতে এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখছি তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেলটা ভালো গরম হয়ে গেছে, ওটা তুলে নিয়ে এবার আমি এক হাতা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অল্প উপকরণে নতুন গুড় দিয়ে এইভাবে গুড় পিঠে বানাবেন, ভীষণ সুস্বাদু হয় খেতে। এটার একটা পিঠ হয়ে গেল, উল্টে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা গুড় পিঠে আমি ভেজে নিচ্ছি। এইভাবে সবকটা গুড় পিঠেই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে দিলাম নূতন খেজুর গুড়ের গুড় পিঠে। ধন্যবাদ।